আসসালামু আলাইকুম লেডিজ এন্ড জেন্টলমেন হ্যালো ওয়েলকাম ওয়েলকাম টু দিস লাইভ লেডিজ এন্ড জেন্টলমেন আশাকুরিবালা হাসান সবাই আপনারা আজকে লাইভে বিষয়টা হলো নেপাল যotarithi আমাদের সার্কভুক্ত দেশ নেপালের রাজধানী কাঠমান্ডু অনেক বাংলাদেশের বাংলাদেশীদের পছন্দের জায়গা বর্তমানে স্বল্প করেছে জামেলাহিন ভিসা মুক্ত সেই নেপাল জলছে জেনজিরা জেগে উঠেছে নেপালে এবং এটাই খবর বিল্ডিং অলরেডি তারা অকুপাইড করেছেন হোম অ্যাফেয়ার সেক্রেটারি হোম মিনিস্টার অলরেডি রিজাইন্ড অ্যান্ড কি বিষয় হল নেপালে স্বজন সীমাহীন লুটপাট দুর্নীতি বা করাপশন স্বেচ্ছাচারিতা আইনের শাসনের অভাব এগুলাই মূলত নেপালের আজকের এই জেন প্রটেস্টের বা এই বিক্ষুব্ধ ছাত্র জনতার আপনার আপনার আন্দোলনের মূল বিষয় লেডিসেন্ট জেনেমেন মনে হচ্ছে যে যে আন্দোলন শুরু হয়েছিল বিশেষ করে বাংলাদেশ থেকে সেই আন্দোলন মানে আমি যদি বলি যে বাংলাদেশ থেকে শুরু হয়েছে এই কারণে প্রকৃত অর্থে যে বিষয়টা সারা পৃথিবীতে আপনার যে আলোড়ন সৃষ্টি করেছিল সেটা হচ্ছে বাংলাদেশের সরুশাসকের পতন এবং ছাত্র জনতার এই অভ্যুত্থানে সেটা আপনার ইন্দোনেশিয়া থেকে শুরু করে আপনার নেপাল থেকে শুরু করে ভারত পাকিস্তান সব জায়গাতেই মোটামুটি কোনো না কোনোভাবে আমি যদি বলি আপনার এই এই সার্বিয়া থেকে শুরু করে সব জায়গাতেই সেটা অলরেডি পৌঁছে গেছে এবং জেনজিরা জেগে উঠেছে সেই Old fashioned, a puraton a corrupted, dysfunctional political system and politician, there Birude among Nepali, John Ogoner, a prior, uh, uh, you know, the dear Nepali brothers and sisters, we are, we are, as a Bangladeshi expatriate in Bangladesh and American Bangladeshi, we are all with you. Go for it. Go for it. Stand up to this.

মৌখিক সমর্থন দিয়ে হলেও আমরা সেটা সমর্থন করি এবং উই আর উইথ ইউ ডিয়ার নেপালি ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স জাস্ট স্পোকেন ওয়ান অফ মাই ফ্রেন্ড আই স্টাডিড আই মিন আই মিন উইথ হিম এট ইউনিভার্সিটি আই মিন ওয়েন আই ওয়াজ স্টুডেন্ট অফ মাই ডিগ্রি হি ইজ ইন লন্ডন সো আই জাস্ট স্পোকেন উইথ আই ক্লু অ্যান্ড ইনশাল্লাহ আগামীকালকে আপনারা দেখতে পাবেন এ বিষয়ে বিস্তারিত তবে বলে রাখি যে নেপালি জনগণ তারা রুখে দাঁড়িয়েছেন বাংলাদেশের মতো দুর্বৃত্তায়িত শ্রেণীর রাজনীতিবিদ এবং শ্রীলঙ্কা আম সরি এটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসটা বলে গেছি থ্যাংক ইউ সো মাচ শ্রীলঙ্কা থেকে যেটা শুরু হয়েছিল কিন্তু সারা পৃথিবীতে আমরা বাংলাদেশিরা মোটামুটি এটাকে আমরা একদম পুনঃপ্রচারিত করে এস্টাবলিশ করেছি সারা পৃথিবীতে যে দুর্বৃত্তায়িত সৈর শাসকের বিরুদ্ধে আন্দোলন করতে হবে এবং করলে করে এদেরকে উৎখাত করতে হবে সেটা প্রমাণিত হয়েছে লেডিস এন্ড জেন্টমেন আজকে সো নেপালের মূল বিষয়টা হলো স্বজন প্রীতি এবং সোশ্যাল মিডিয়া ব্যান এবং দুর্নীতি এই দুটো জায়গার উপরে ভিত্তি করেই আজকে নেপালের এই আন্দোলন শুরু হয়েছিল লেডিসন জার্মেন এবং এটা কোথায় গিয়ে ঠেকে কেউ জানে না ইতিমধ্যেই স্বরাষ্ট্রমন্ত্রী উনি পদত্যাগ করেছেন এই তার এই রেজিগনেশন কি সমস্যার সমাধান দিবে মনে হচ্ছে না আপাতত দৃষ্টিতে কিন্তু আমরা দেখার বিষয় এটা খুন জায়গাতে আপনার গিয়ে থেকে। আপনারা ডাকশ নির্বাচন নিয়ে কথা বলতে চাচ্ছেন আমি আসতেছি একটু পয়েন্টটা একটু আমি এই এই অ্যাড্রেস করে নেই তারপরে আমাদের বাংলাদেশের বিষয়টা আসছে এবং আওয়ার ইন্ডিয়ান পাওয়ারফুল আর্মি নিডস আচ্ছা আপনাদের ইন্ডিয়ান পাওয়ারফুল আর্মি শুধু ইন্ডিয়ার ভিতরেই এবং বাংলাদেশের বর্ডারে কিছুটা আছে এর বাইরে আর কিছুই নেই কারণ আপনারা প্রত্যেকটা জায়গাতে মার খেয়েছেন এবং ইন্ডিয়ান আর্মি ইন্ডিয়ান এয়ারফোর্স

গভর্নমেন্টটা একসময় ভারতের বিরুদ্ধে ছিল এর জন্য তারা এটাকে প্রচার করতেছেন বিরুদ্ধে যাচ্ছে বলে কিন্তু এই নতুন মানে জনসাধারণ যারা আছে ইয়ং জেনারেশন তারা কোন জায়গায় যাবে মূলত একটা জিনিস বুঝতে হবে যে এটা করাপশন এবং এবং এই দুর্বৃত্তায়ন এবং স্বজনপ্রীতি এদের বিরুদ্ধে দাঁড়িয়েছে এই প্রবলেমটা সমান এই প্রবলেমটা ভারতে আছে এই প্রবলেমটা সব জায়গাতে আছে এবং সেকেন্ড খবর হলো আপনাদেরকে একটা ডিটেলস আমরা আলোচনা করতে পারি আগামীকালকে লেডিসেন্ট জেনমেন অ্যান্ড সেকেন্ড খবর হলো সেই ইউরোপিয়ান ইকোনমিস্ট এবং এবং পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট আজকে খালিস্তান পন্থীদের পক্ষে ভিডিও দিয়ে উনি আজকে ভিডিও দিয়েছেন এবং এই ভিডিওতে উনি আপনার মোটামুটি আবেদন জানাচ্ছেন এই আপনার খালিস্তান পন্থীদের তাদের স্বাধীনতা নজিরবিহীন ঘটনা লেডিস এন্ড জেনামেন মানে বদলুক তামছেন উনি এবং আমি বলছিলাম গতকালকে যে স্টার্টেড এ ক্যাম্পেইন এগেনস্ট ইন্ডিয়ান গভর্নমেন্ট পার্টিকুলারলি বিজেপি গভর্নমেন্ট অ্যান্ড দিস ইজ উই ডোট নো ওয়েট ওয়ার ইট উইল অ্যান্ড আই মিন ইভেনচুয়ালি সো উইগের টুয়েট ফর দ্যাট আমি আপনাদেরকে দেখাতে চাই এই টুইটটা উনি উনি কোথায় দিয়েছিলেন কি দিয়েছিলেন আচ্ছা আচ্ছা উনি আজকে টুইট করেছেন এই টুইটটা আমি আপনাদেরকে দেখাতে চাই মনোযোগ দিয়ে দেখবেন আপনারা আমি টুইটটা আনি উনার বদলুকের বদলুক আজকে টুইট করে কিন্তু ভদ্রলোক কিন্তু ভালো একটা গরম অবস্থার মধ্যে আছেন মানে উনি কোনোভাবেই থামতেনি না উনি একটা সাইড না ধরা ভারতীয় এই ব্যবস্থাকে কোথায় গেল এই যে এই যে দেখেন উনি কী করতেছেন আজকে আপনাদেরকে দেখাই এটা এক্স থেকে সরাসরি আনতেছি আমি বিষয়টা আপনাদেরকে দেখাই আপনারা দেখেন মজা পাবেন বিষয়গুলা ইন্টারেস্টিং ডেফিনেটলি ইন্টারেস্টিং ਭੈਣ ਭਰਾ ਮੇਰੇ ਸਾਰੇ ਤੰਦਰੁਸਤੀ ਚ ਚੜ ਵਾਹਿਗੁਰੂ ਜੀ ਕਾ ਖਾਲਸਾ ਵਾਹਿਗੁਰੂ ਜੀ ਕੀ ਫਤਿਹ ਆਈ ਹੋ ਸੋ ਇਹ ਚਾਚ ਖਾਲਿਸਤਾਨ ਪੋਤੀ ਇੱਕ ਦਿਨ ਬੁੱਧ ਲੁਕ ਸ਼ੇਖ ਉਹ ਨਹੀਂ ਅਸਕੇ ਕਿੰਤੂ ਉਹ ਨਹੀਂ ਇਹ ਤਾਂ ਸ਼ੇਅਰ ਕਰ ਰਸਨ ਸ਼ੇ ਆਪਣਾ ਗੰਥਰ ਜੋਨ ਉਹ ਨਹੀਂ ਅਸਕੇ ਸ਼ੇਅਰ ਕਰ ਰਸਨ ਜੇ ਕੀ ਬਾਬੇ ਇੱਕ ਨਤੂਨ ਭਾਰਤ ਨੂੰ ਜਨਮ ਦੇਵਾ ਜਾਏ ਖਾਲਿਸਤਾਨ ਪੋਤੀ ਦੇ ਕੇ ਆਈ ਡੂ ਨਾਟ ਸਪੋਰਟ ਥਿਸ ਕਾਈਂਡ ਆਫ ਮੂਵਮੈਂਟ ਲੈਟ ਮੀ ਮੇਕ ਇਟ ਕਲੀਅਰ ਆ ਮੈਪ ਦੇਖੋ ਜੀ ਇਹ ਮੈਪ ਬਣਾਇਆ ਹੈਗਾ ਗੰਥਰ ਫਲੈਂਜਨ ਫਲੈਂਜਰ ਨੇ ਗੰਥਰ ਫਲੈਂਡ ਗੈਸਰ ਫਰੈਂਜਰ ਹੈਗੇ ਆ ਆਸਟਰੀਆ ਦੇ ਵਿੱਚ ਇਕਨੋਮਿਸਟ ਹੈ ਬਹੁਤ ਵੱਡੇ ਗੰਥਰ ਆ উনি নিজে এটা শেয়ার করেছেন আজকে টুইটারে লেডিস অ্যান্ড জেনমেন সো যোগ্যতা দেখে ভোট দিলে ভালো হয় আচ্ছা আমি আসছি এই জায়গাতে ইনশাল্লাহ আমরা কথা বলতে চাই সো বদরুলুক ইজ আনস্টপেবল মানে পাকিস্তানের পতাকা উনি শেয়ার করেছেন থেকে ইউ দ্যাট পাকিস্তানের পতাকা উনি শেয়ার করতেছেন খালিস্তান উনার ভিডিও উনি শেয়ার করেছেন আজকে উনি টুইটারে সো থিংস নট গুড লুকিং গুড ফর ইন্ডিয়া এটা বলে রাখি লেটস মুভ অন টু বাংলাদেশি আগামী কালকে বাংলাদেশের ঐতিহাসিক নির্বাচন ডাকসুর নির্বাচন যদিও আমাদের নিজে দেখা নিজের চোখে নিজের ফিজিক্যালি অবস্থান করা ছাত্র স্টুডেন্ট ইউনিয়নের অনেক নির্বাচন দেখেছি কিন্তু আজকে আমাদের দেশে একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গার একটা ইউনিভার্সিটির মানে নির্বাচনটা মনে হচ্ছে জাতীয় নির্বাচনের চেয়ে গুরুত্বপূর্ণ যদিও বাংলাদেশের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ আপনি হারভার্ড বলেন আর এম বলেন ইয়েল বলেন অক্সফোর্ড বলেন ক্যামব্রিজ বলেন আর প্রিন্সটন বলেন আপনি যদি বলেন এই ইউনিভার্সিটিগুলো পৃথিবী বিখ্যাত ইউনিভার্সিটির কথা বললাম আমি বারে খেলি বলেন এখানে স্টুডেন্ট ইউনিয়নের মানে ছাত্র ইউনিয়নের নির্বাচন যখন হয় এটা কোন এটা সত্যিকার অর্থেই মাঝে মাঝে আমরা নিউজ পেপারে আমরা দেখে থাকি কিন্তু এগুলা এভাবে ন্যাশনাল নিউজ এইভাবে খাবার করে না আনলেস স্কুল প্রয়োজন হয় যখন হারভার্ডে নিয়ে কথা বলতে হবে তখন তারা নিয়ে আসে কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে মনে হচ্ছে এতটা প্রচার প্রচারণা কেন এটা অবশ্যই সিগনিফিকেন্ট ভেরি সিগনি ইট হ্যাজ সিগনিফিকেন্স ডেফিনেটলি এটা এজন্যই এবং আজকে আমরা আপনাদেরকে বলি যে দেখলাম এবং এই ষড়যন্ত্র চলছে সীমাহীনভাবে আমি খুব দুঃখিত এবং অত্যন্ত বারাকান্ত হৃদয় নিয়ে বলছি নিজুম মজুমদার যখন ভোট চায় মানে আমাদের ছাত্র দলের এই এই আবিদের জন্য আমার দুঃখ লাগে কি কি হলো যে তারা আসলে এদের জন্য যখন এটা আমি শঙ্কিত হই আমি বলছি আদি আদিব এই আবিদ আবিদ ভালো মানে মানে জাতীয়তাবাদী আদর্শের মানুষ আপনার মেধাবী ছাত্র আপনারা যাকে ইচ্ছা তাকে ভোট দিবেন সাদিক কায়ুম এবং আবিদ এই দুজন মূলত হলেন আপনার বর্তমানে আপনার এই এই বিপি হওয়ার ক্ষেত্রে আপনার সবচেয়ে বড় বড় সব দুজনেই কিন্তু আমি দেখি যে আওয়ামী লীগের প্যানেল ভারতীয় প্যানেলরা আবিদের জন্য ভোট চায় আমি শঙ্কিত আমি আতঙ্কিত এটা দেখার পরে তুমি আমার আজকে আপনাদেরকে বললাম আমরা চাই না আমাদের আবিদদের জন্য এরা ভোট চাক বাংলাদেশের ছাত্র জনতা যারা ছাত্রছাত্রী যারা আছে তারা মোট দেন না তাদেরকে নির্বাচিত এবং আমি মনে করি যে আমি গতকালকেও বলেছি উই ওয়ান্ট টু সি এ টু ট্রু রিফ্লেকশন অফ অ্যান্ড অফ দ্য উইল অফ দ্য স্টুডেন্টস ইন দিস ইলেকশন ইন দিস ইলেকশন আই মিন অ্যাট উইচ ইজ উইল বি হেল্ড অ্যাট ঢাকা ইউনিভার্সিটি টু মর সো আমরা এগুলা চাই না আমরা এই নির্বাচনটা অবশ্যই গুরুত্বপূর্ণ বাংলাদেশের ক্ষেত্রে মনে রাখবেন আগামীকালকের এই নির্বাচন কার কি রাজনৈতিক রাজনৈতিক ভবিষ্যৎ আছে সেটা যেহেতু ওই পর্যায়ে আমরা নিয়ে গেছি এটা নির্ধারিত হবে এটা শিবির কিভাবে রাজনীতি করবে কতটুকু করতে পারবে আগামীতে আগামীকালকে নির্বাচন এই নির্বাচন নিয়ে কোন ধরনের ষড়যন্ত্র কোনো ধরনের কারচুপি কোনো ধরনের বিভ্রান্তি যদি সরকারি পক্ষ থেকে অথবা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে অথবা কেউ করে থাকেন এটার পরিণতি খুবই খারাপ হবে এটা আপনাদেরকে বলে দিলাম আমরা কারণ আমরা এগুলো ছাড়বো না আমরা চাই আপনি স্বাধীনতা বিরোধী যদি হন মানুষ আপনাকে ভোট দেয় আপনি আমার প্রতিনিধি আপনি বারপন্থী হওয়ার পরেও যদি মানুষ আপনাকে প্রকৃত অর্থে ভোট দেয় আপনি আমার প্রতিনিধি কিন্তু এটাকে বানচাল করা আর রাজনৈতিক আমি আবার বলছি একাত্তরের যে রাজনৈতিক দলগুলোর একাত্তর নিয়ে যে কথাবার্তা এগুলো হচ্ছে শ্রেফ বাণিজ্য বাংলাদেশের মানুষকে দুঃখা দেওয়ার একটা প্রচেষ্টা এগুলা বাংলাদেশের মানুষ খাবে না খাওয়া উচিত নয় বলে আমি মনে করি কারণ যদি একাত্তরের চেতনা তাদেরকে তাদের ভিতরে কাজ করতো তাহলে একজন ব্যক্তি বিশ বিলিয়ন ডলার পাচার করতে পারত না একটা দেশ থেকে এরা বাটপার এরা দান্দাবাজ এরা প্রতারক এরা লুঠেরা এরা সন্ত্রাস এরা খুনকারী গুমকারী বাংলাদেশকে জিম্মিকারী ভারতীয় এজেন্টরা এরা বাংলাদেশে একাত্তর নিয়ে কথা বলে আমরা দিকার দেয় আমরা মনে করি না এরা বাংলাদেশকে রেপ্রেজেন্ট করে এরা ভারতকে রেপ্রেজেন্ট করে এরা বাংলাদেশ বিরোধী বাংলাদেশের চিরশত্রু এরা একাত্তর নিয়ে যারা কথা বলবেন এই মতে কোনো কারণ ছাড়াই চুয়ান্ন বছর পরে দেশের একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারেন নাই আর একাত্তরের ট্যাবলেট আর গান আপনারা গাচ্ছেন আজকে আজকে দেই দেয় একাত্তরের দান্দাবাজি এবং বাটপারকে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকে নিয়ে ব্যবসা করেছেন এই কুলাঙ্গ রাজনীতিবিদরা এদেরকে দীক্ষার দেয় সেমানিউ এই একাত্তর বললেই আমি আপনার বিপক্ষে কেন কেন জানেন এই কারণে কারণ আপনি একাত্তরকে বিক্রি করতেছেন আপনি একার্ক নিয়ে ধন্দাবাজি করতেছেন আপনি যদি ঠিক থাকতেন তাহলে বাংলাদেশের একটা প্রতিষ্ঠান কেন চুয়ান্ন বছর পরে বাংলাদেশে দাঁড়াতে পারলে না বাংলাদেশের মানুষ আজকে চুয়ান্ন বছর পরে স্বাধীনতা ভোট দিতে পারে না বাংলাদেশের লুটপাট করা হচ্ছে বাংলাদেশে কোন কোন প্রতিষ্ঠা করা হচ্ছে আইনের শাসনের বালা আইনে কৃষের একাত্তরের চেতনা আপনি ধারণ করেন ধারণ করতেন তাহলে বাংলাদেশের এই মানুষের এই অধিকারগুলো আপনারা প্রতিষ্ঠা করতে কি করছেন আপনারা সুতরাং একাত্তর নিয়ে এবং আবার বলছি আমি আমার পোস্টটি আসছি একটু আগে বামপন্থীদেরকে না বলুন ভারতপন্থী সারা যারা আছে সব জাতীয়তাবাদী শক্তি এদেরকে ভোট দিবেন বামপন্থীদের না বলুন এরা ভারতীয় এজেন্ট আরেকটা আছে এই যে একটা নাম কি আব্দুল কাদের আন্তর্জাতিক মানের একটা চিটার এবং বাটপার একে কেউ ভোট দিবেন না এই কাদের হচ্ছে একটা ইডিয়ট আন্তর্জাতিক মানে একটা স্টুপিড একে কখনো ভোট দিবেন না ভোট দিবেন না আপনার উমামানা উসামা না লাদেনের মেয়ে যে থাকেও ভোট দিবেন না থাকে ডোনট ভোট ফর হার এরা ভারতীয় এজেন্ডা বাস্তবায়নকারী বাংলাদেশে আমাদের প্রার্থী আছে সাদিক খাইম আছে আবিদ আছে মুল্লা এই সরি বিনজা এই কি বলে বিনিয়ামিন মুল্লা আছে আর একজন আছে স্বতন্ত্র দার এদেরকে তাকে আপনারা এই বেছে নেবেন এর বাহিরে কেউ কাউকে ভোট দেওয়ার চিন্তা কখনো করবেন না এরা বাটপার এরা প্রতারক এরা বিভিন্ন দেশের গোয়েন্দা বাহিনীর হয়ে এখানে বর্তমানে কাজ করে এরা প্রতারক এরা আমাদের শত্রু এদের কথাবার্তা আচার আচরণ আবার আসে বাংলাদেশের ইউনিভার্সিটিতে এই নির্বাচনে বাংলাদেশের চুয়ান্ন বছর পরে একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারে নাই লুটপাট করেছে বিবেকহীন ভাবে এরা এসে একাত্তরের চেতনা আমাকে শোনায় ফেলে দাঁড় থাক সবটি আমার কাছে এগুলা বললে বাটপার ধান্দা বাজরা এক একটা একাত্তরকে বিক্রি করে দেশটাকে ভারতীয়করণ করা হয়েছিল আমরা এগুলো শুনতে চাই না চুয়ান্ন বছর পরে বাংলাদেশে কোনো রাজাকার নেই চুয়ান্ন বছর পরে কোনো স্বাধীনতা বিরোধী নেই সব বাংলাদেশী বাংলাদেশী জাতীয়তাবাদ বিশ্বাস করে যারা বাংলাদেশী জাতীয়তাবাদে বিশ্বাস করে আমরা সবাইকে বোধ দেবো আমি আবার বলছি এই জাতীয়তাবাদ হতে পারে ছাত্র দলের জাতীয়তাবাদ হতে পারে ছাত্র ছাত্র শিবিরের জাতীয়তাবাদ এটা হতে পারে অন্যান্য যারা আছে বামপন্থী আর ভারতপন্থী এরা এরা কখনই বাংলাদেশি না এদেরকে ভোট দিবেন না ভাষায় বলতে চাই এবং আগামীকালকে সময়ার্থীদের না বলুন আমি আবার বলছি নিজুম মজুমদাররা যখন আমি দেখি তারা স্লোগান দেয় তারা বর্তমানে ক্যাম্পেইন করতেছে আমি খুবই শঙ্কিত কাদের জন্য আমরা কাজ করলাম আমি খুবই ব্যথিত এগুলা দেখার পরে আমরা এরা আমাদেরকে বলে একে ভোট দিয়ে একে ভোট দিয়ে না এটা আমি এবং করবেন মরবেন আমি বলে রাখছি এটা ইন্টারন্যাশনাল লেভেলে চলে যাবে এই এবং আগামী নির্বাচন এই নির্বাচনের বি হলে বাংলাদেশ আগামী নির্বাচনই হবে না এটা আমি আপনাকে বলে দিতে পারি আজকে এই নির্বাচন যদি সুষ্ঠু না হয় আগামী নির্বাচন ফেব্রুয়ারিতে হবেই না কারণ তখন আর বিশ্বাস থাকবে না কারো উপরে বি কেয়ারফুল করে গোয়েন্দা বাহিনী বলেও এ কাজ করতে যাবেন না এটা আমি এটা বিশ্ববিদ্যালয় এটাকে আপনারা ওই পর্যায়ে নিয়ে যাওয়া নিয়ে গিয়েছেন এটা উচিত ছিল না নিয়ে যাওয়া এটা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যাকে ইচ্ছা থাকে তারা ভোট দেয় তার যদি মনে করে সে সৎ সে যোগ্য সে নাস্তিক নয় আমি আবার বলছি কোনো ধর্মহীনকে ভোট দেওয়া যাবে না ধর্মহীন আর মানুষ পশুর সমান মাথায় রাখবেন এটা আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পের বক্তব্য আমার বস ওনার বক্তব্য কি জিনিস সবার বক্তব্য ধর্মহীন মানুষ পশুর সমান এদেরকে কখনো ভোট দিবেন না ধর্মহীন জানুয়ারের সমান এদের কোন বিবেক বুধ নেই এরা আর বামপন্থীদের ভোট দিবেন না বামপন্থীরা ক্যান্সার এরা আমাদের জন্য সমাজের জন্য এদের রাজনীতি ব্যান্ড করে দেওয়া দরকার বাংলাদেশে বামপন্থীদের বাংলাদেশের পন্থী থাকবে একটা গণতন্ত্রের পক্ষে বামপন্থীদের মধ্যে কিছুই নেই লাইন সো এগুলা মাথায় রেখে কাজ করতে হবে আমাদেরকে মনে রাখবেন বামপন্থীদের ফিনান্সের মূল জায়গায় ভারতীয় হাইকমিশন এবং র যদি কেউ আমাকে মিথ্যা প্রমাণ করতে পারে চ্যালেঞ্জ দিলাম এনিওয়ে অন এনি প্ল্যাটফর্ম এনি টাইম উইথ এনি আই এম রেডি টু অন লাইফ আই ক্যান আমি প্রমাণ করে দিব বামপন্থীরা এরা ভারত থেকে টাকা নিয়ে এসে ভারতের স্পন্সরে বাংলাদেশে এখানে বামপন্থীদের কেউ টাকা দেয় না মনে রাখবেন কমিউনিস্ট যারা আসছিল এরা সে চীন থেকে কিছু টাকা পয়সা আনত এরা এখন আর এখানে পাত্তা নেই এরা দেয় না দ্যার ইস অ্যাবার আম জানেন সো আগামীকালকের এই নির্বাচন দে আর দ্যাস ওয়াস ওয়াস রাইট প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন মাই বস প্রেসিডেন্ট ট্রাম্প নাস্তিক যারা বির মতে বিশ্বাস করে না এই যে দূরে থাকবেন এই বামপন্থীরা এদেরকে বলবেন তুমি গড়ে থাকো তুমি তোমার দাত্তিক তুমি ডেন্টিস্টের কাছে যাও তোমার এখানে আর কোনো প্রয়োজন নাই এখন এই মুহূর্তে কারণ মহিলা একটা ফাউল মহিলা প্রথম দিন যেদিন আমি দেখেছিলাম একটা তা শুনেছিলাম তাকে পুরস্কার দিছে আমেরিকা থেকে এটা সে কি করেছে সেটা কি অথচ জীবনে মসজিদে যায় নাই মুসলমানদের জন্য তার খুব দাম বিশ্বাস করেন আল্লাহ খুদা সে নাকি মুসলমানদের পক্ষে এই ধরনের ভ্রান্ত প্রতারক বাটপাট গুলা কাছ থেকে দূরে থাকবেন এন্ড মেন কাদের এখান থেকে ওনাকে ধরা হোক কাদের এ কি এ হচ্ছে রাজনীতিবিদ না এর লোকটা একটা ভ্রান্ত ধারণার মানুষ তারা রাজনীতি বুঝে কিনা এটা আমি তার রাজনৈতিক জ্ঞান নিয়ে প্রশ্ন তুলতেছি এরা বিশ্বাস করেন ভাই এরা আমাদের জন্য লাইবিলিটিজ রাইট নাও সরি টু সে দ্যাট কারণ কথাবার্তা এরা প্রোগ্রেসিভ না দেশ কোথায় যাচ্ছে পৃথিবীটা আর আমরা কোথায় পড়ে আছি একাত্তর নিয়ে পড়ে আছি একাত্তরের ঘটনা রাইট একাত্তর নিয়ে আমরা পড়ে আছি আননেসেসারি অথচ একাত্তরের নাম দিয়ে যদি দেশটাকে আমরা সুশাসন দিতে পারতাম এক একটা সরকার তিন থেকে চারবার করে সময় পেয়েছে এই দেশটাকে লুটপাট করে খেয়েছে একাত্তরের নাম দিয়ে একাত্তর বলা মাত্র জুতার বাড়ি দাঁত ফেলে দেন আপনারা আমি আজকে বলে দিচ্ছি এরা বাটপার এরা বাড়তি এজেন্ট দেশটাকে জিম্মি করে রেখেছে বাইশ কোটি মানুষকে আইনের শাসন প্রতিষ্ঠান নামে নাই সুশাসনের শব্দ বালাই নাই 71 এর স্লোগান দেয় আর 71 মানে দান্ডাবাজি করে শালা বাটপার पत्रकारরা বাংলাদেশের স্বাধীনতার স্পিরিট কে নিয়ে ব্যবসার কত করে খাবি তোরা انا আফিজ الاف ডরমইন মানুষ পশু সমান অফ কোর্স বিশ্বাস করেন ভাই পৃথিবীতে সবচেয়ে জ্ঞানীর মানুষকে কে যে সৃষ্টিকর্তাকে তাকে কে আবিষ্কার করেছে এটা মানে বের করতে পারলো না এটা সত্য না মিথ্যা এর মতো জ্ঞানীর মানুষ এই এই মূর্খরা এখান সে জ্ঞান দেয় সোশ্যাল মিডিয়াতে লজ্জা লাগে যারা আপনারা শুনেন এর কথা এর কথা ভাই বিপি ক্যান্ডিডেট রিকোয়েস্ট আওয়ামী লীগ কি করছে শামিম কি করছে আপনি আমার কমেন্টটা দেন শামিম কি করছে কথাগুলো বলেন আমি আবার বলছি ধর্মহীন মানুষ পশুর গুড খ্রিস্টান আই রেসপেক্ট গুড গুড খ্রিস্টান ইভেন হিন্দু বুদ্ধিস্ট এনিওয়ান আই রেসপেক্ট বাট যে কোন ভাবে ধর্ম রীম রীম মানে কি আচ্ছা এরপরে দেখলাম মানে আওয়ামী লীগের যতটা পলাতক আছে মানে দুষ্কৃতিকারীরা সবাই বর্তমানে বলছে জামাত শিবিরের বিরুদ্ধে একটা এখানে জামাত শিবিরের মানে প্রশ্ন আসে কেন যদিও জামাত শিবিরের এটা একটা পরামর্শ আমি দিয়েছিলাম তা শুনে নাই কিন্তু আমি আবার বলছি সৎ যোগ্য দেখা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা শামীম ছাত্র দলের দালাল ও শামীম ছাত্র দলের দালাল প্রমাণ করে দিলেন শামীম জাপার জাপার ছাত্র লীগ নেতা ছিল শামীম আচ্ছা শামিম হোসেন দেখুন এগুলা এগুলার হচ্ছে ওই যেখানে ওই যেখানে আব্দুল খাদের আজকে একটা কালকে একটা দিনে দুপুরে এসে মিথ্যা কথা বলে আব্দুল খাদের আমি আবার বলছি আপনাদের ফেনেল আছে ছাত্র শিবির আছে ছাত্র দল আছে বিনিয়ামিন মুল্লা অনেক সংগ্রাম করেছে দুই হাজার আট সাল থেকে আমার ব্যক্তিগতভাবে চিনি তাদের সবাইকে তখন সময় পরিচয় এই তিনটার ভিতরে তিনটা মানে গ্রুপের ভিতরে যাকে ইচ্ছা থাকে ভোট দেবেন এর বাহিরের মানে ভিপি বা জিএস এর মানে মানে প্রার্থীর ভোট দেওয়ার আমি কারো পক্ষ নিচ্ছি না ভোট দেওয়ার কোনো সুযোগ নেই তার লাইন এটা মাথায় রাখবেন এবং এই নির্বাচনে কিভাবে ভোট দিবেন বাংলাদেশের পক্ষে যাবে না বিপক্ষে যাবে এটা প্রমাণ করবেন আপনারা মনে রাখবেন ভারতীয়রা বসে আছে ভারতীয়করণ করা ঢাকা বিশ্ববিদ্যালয়কে সিদ্ধান্ত আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিয় লেডিস এন্ড জেনেমেন এবং স্টুডেন্ট যারা আছেন তারা বি কেয়ারফুল ভুল করবেন ভুলের মাসুল দিবেন কারণ

সজাগ থাকিও আচ্ছা ট্রাম্প ইজ গ্রেট বিট योर বাংলাদেশ ইজ ইজ গ্রেট অন মেনি ওকেশনস গ্রেট আমি আপনাদেরকে বললাম দুর্গাপূজাতে সবাই সজাগ তাকিও ইয়াসিন আরাফাত শামিম জাপার ছাত্র লীগের সাথে যুক্ত ছিল জাপার ছাত্র লীগের সাথে যুক্ত ছিল আচ্ছা তাহলে তো প্রমাণ বের হলো শামিম গয়گو করতেছে সে এইসব বলতেছে আমি আবার বলছি আপনাদের এই তিনটা গ্রুপের বাহিরে কারো ভোট দেওয়ার চিন্তা কখনো বা ইলিশ যাইতেছে ইন্ডিয়াতে যাক তারা কিছু কাক দুর্গাপূজা উপলক্ষে যদি সত্যিকার উল থাকে ধর্মীয় অনুশাসন এটাতে যেতে পারে এটা তুমি আমি আপনাদের বলছি এটা কোনো ব্যাপার না তারা তো আর মানে নিচ্ছে না মানে তারা যদি আমাদের বন্ধুর মতো আচরণ করতো তাহলে আমি বলতাম ফ্রি ইলিশ দেন তাদেরকে নো প্রবলেম এ নো টাকা দেওয়ার দরকার নাই যদি আমাদের তাকে একটা বছরে একবার একটা বন্ধু রাষ্ট্র যদি হয় এবং আমাদের সাথে ভালো সম্পর্ক থাকতো এটা তো আমাদেরকে বন্ধু পাবে না এটা দুশ্মন পাবে তার আন্তর্জাতিক মানে একটা বাটপা হচ্ছে আব্দুল কাদের সে একটা ভ্রান্ত আপনি দেখবেন তার কথাবার্তার স্টাইল দেখবেন দিনে দুপুরে মিথ্যা কথা বলে আব্দুল কাদের একে কোনোভাবে পাত্তা দিবেন না এজন্য কোনোভাবে ভোটের দ্বারা কাছে আসতে না পারে এটা হচ্ছে তার কাছে মানে তাকে বাধা দেওয়া না মানে ভোট না দেওয়া এটাই বলছি আমি এটা কোনো ফোর্স তাকে করা যাবে না এটা তার অধিকার আছে ভোট চাইতে পারা ভোট মানে পাইতে ভোট পাওয়া অধিকার আছে সো ইজ লাইন ওকে আমরা চাই এটা অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের পূর্ণ ইচ্ছা অনুযায়ী কোনো ধরনের ম্যানিপুলেশন ছাড়া তারা তাদের প্রতিনিধি নির্বাচন করুক আমার এর বাহিরে আর কোনো বক্তব্য নাই এটা আমি আপনাদেরকে বলতে চাই এবং আপনারা খেয়াল রাখবেন আবারও বলছি যদি কোনো কারচুপি হয় আমরা এটা মেনে নেব না আমরা অনেক পরিশ্রম করেছি এই দেশের জন্য আমরা বছর পর বছর এই দেশের জন্য কথা বলেছি আপনারা জুলাই বিপ্লবের যুদ্ধামুদ্দা এগুলো আমরা মানি না কেননা এটা দশ বছর শেখ হাসিনার বিরুদ্ধে আমরা উই স্টার্টেড দিস ক্যাম্পেইন মনে করবেন না কালকে এসে আপনি শেখ হাসিনাকে ফেলে দিয়েছেন আপনার মানে এগুলো মাথায় আমাদের সামনে করবেন না আপনারা আমরা যখন সেনেটার ইন্টারভিউ নিয়েছি আপনাদের ফেসবুকে আমি দেখেছি আপনাদের কিছু কিছু ইন্টেনশন আছে অনেকেরই মনে রাখবেন আমি সেনেটর কংগ্রেস যখন যখন আমি বব নিয়েছি ফেসবুক ছিল না জুলাই যুদ্ধ অনেক তারা ছিলেন এখন বলতে বাধ্য হলাম আজকে সরি ফর মাই ল্যাঙ্গ এই নির্বাচন বাংলাদেশের বলে রাখি আজকে ইউ সেটা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আজকের এই নির্বাচন আগামীকালকে মানে অলরেডি আজকে বাংলাদেশে আমাদের আগামীকাল নির্ধারণ করে দিবে বাংলাদেশের নতুন রাজনীতি আসবে কি আসবে না সেটার জন্য অপেক্ষা করুন আপনার পছন্দের প্রার্থীকে ভোট দিন প্রগ্রেসিভ প্রার্থীকে ভোট দিন শান্তি সমৃদ্ধি নিরাপত্তা এবং সৎ যোগ্য প্রার্থীকে ভোট দিন লেডিসেন জেনেমেন আমরা চেষ্টা করব জানার যদিও এটা আমাদের অফিস আওয়ার অফিস ডে টু ডে তারপর আমরা আসছি এখানে থাকবেন আপনারা দেখবেন খেয়াল রাখবেন এক একটা মানে একটা জিনিস উই ওয়ান্ট টু সি ইউ ইন গ্রাউন্ড লেভেল ও ডেফিনেটলি ওয়ান ডে ওয়াই নট গতানুগতিক রাজনৈতিক ব্যবস্থা বাংলাদেশের কোন পরিবর্তন আনতে পারবে না লিখিত দিলাম আজকে এটা আমি আমি পাঁচশো টাকার স্ট্যাম্পেও সাইন দিয়ে লিখে দিতে পারি গতানুগতিক রাজনৈতিক ব্যবস্থা কোনো পরিবর্তন সুশাসনের ক্ষেত্রে বাংলাদেশে আনতে পারবে না আই ক্যান ব্যাট অন দ্যাট এই যে মুভমেন্ট যেটা শেখ হাসিনাকে হরাইল এটা কি গতানুগতিক রাজনীতিবিদরা করেছে না এটা এক্সেপশনাল স্টাফ যারা আমরা নতুন প্রজন্ম জেন জি যারা ছাত্র জনতা মিলে করেছে এই গতানুগতিক রাজনৈতিক দল আর হুজুরদের দল এরা কি কিছু করতে পেরেছে না এরা করে নাই হুজুররা সকালে বলে জামাত খারাপ বিকালে বলে জামাত ভালো এদের উপর এরা আরো বড় একটা লাইব্রেরিটিস আমাদের জন্য সরি ফর মাই ল্যাঙ্গুয়েজ বলতে বাধ্য এরা ভ্রান্ত ধারণার সকালে বলে জামাত আকিদার বিরোধী বিকালে বলে আকিদার পক্ষে মানে জামাত আমাদের এই আওয়ামী লীগ আমাদের কৌমি জন জনক কৌমির জননী বিকালে বলে জননী না এরাও মানে কোন কুত্তা খামড় দিছে এদেরকে এটা বোঝা বড় মুশকিল এদের উপরেও বিশ্বাস রাখবেন না বেশিরভাগ হুজুরদের ক্ষেত্রে বলছি বিকজ প্রথম কথা হলো এরা রাজনীতি সম্বন্ধে অজ্ঞ সেকেন্ড থেকে এদের কোনো ইন্টালেকচুয়াল বুদ্ধিদিত্বতা নাই আমি আমি ওনার ওয়াজের ধরন তো অনেকেরই ভালো না সত্য কথা বলতে গেলে এটা কি ওয়াজ করে অনেক সময় যদি বুঝতো তারা তাহলে সাকি খানের ছবি সুপারিট ডুপারিট হয় কিভাবে ও তো আধুনিক হচ্ছে আমি একটা যুক্তি দেখালাম বাই দ্য ওয়ে সো বাবল দে আর এজ মুনাফেক দে আর মেনি মুনাফেক টু বি আনস্ট আই মিন ইন দ্য নেম অফ উজুর ওর ইসলাম ওর ইন মুসলিম স্কলার অন দে ডোট আন্ডারস্ট্যান্ড দ্যাট স্টাফ দ্যাটস আ প্রবলেম দে আর এট অল খোলা রাখবেন কেননা এই নির্বাচন নিয়ে আন্তর্জাতিক ভারতীয় ষড়যন্ত্র একটা বর্তমানে গড়ে নাই মানে অফিসে নাই সব দৌড়ের উপরে আছে কিভাবে শিবিরকে পরাজিত করতে হবে এ তো চ্যালেঞ্জ কেন আপনাদেরকে এটা বাংলাদেশের পলিটিক্যাল পার্টি বাংলাদেশ ছাত্রছাত্রীরা যাকে ইচ্ছা তাকে ভোট দিবে আবিদকে চাইলে আবিদকে দিয়ে কোনো প্রবলেম আমরা জাতীয়তাবাদী শক্তির উত্থান জাতীয়তাবাদী শক্তি বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক আমি আবার বলছি আমার আমার কাছে জাতীয়তাবাদী শক্তি শুধু বিএনপি নয় অফকোর্স তাদের একটা তাদের আইডিওলজি সেক্রেট স্টাফ এ গ্রেট অ্যাডভান্টেজ ভারত বিরোধী এবং বামপন্থী বিরোধী সবাই বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি ভোট ফর দেম এর বাহিরে আপনারা ভোট দিবেন দেশকে বিপদগ্রস্ত করবেন না দের ইজ এ গোল্ডেন অপরচুনিটি এবং নতুন রাজনীতি শুরু করা এই নির্বাচনে যদি প্রগ্রেসিভ আসে মনে রাখবেন নতুন কিছু বাংলাদেশে করতে যাচ্ছে আর যদি হয় বাংলাদেশের কপালে যথেষ্ট পরিমাণ খারাপই অফকোর্স আছে মনে রাখবেন এই ইভলস যারা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে বসে নেই তারা তাদের গুটি ঘুরাচ্ছে টাকা পয়সা এবং এই যে দুই দিন পরে পরে দেখেন আওয়ামী মিছিল এই দুই দিন ধরে দেখেন না আগামীকাল সকালেও দেখতে পারবেন কেন জানেন এরা জানান দিতে চায় আওয়ামী লীগ আছে দেখেন আপনারা আসতে ভোট দিবেন মানে আওয়ামী লীগের পক্ষের মানুষকে মনে রাখবেন এটাই হলো যেদের মূল কাজটা এই মুহূর্তে হোয়াট হ্যাপেন্স নতুন প্রজন্ম একাত্তরের গান এবং বলি খেয়েছে কিনা আমরা দেখতে চাই ব্রান্থ ধারণাতে আছে কিনা তারা আমরা দেখতে চাই আমরা দেখতে চাই তারা জাতীয়তাবাদকে ধারণ করে কিনা এটার উপরে ভিত্তি করে হোক আগামী কালকের এই নির্বাচন লেটস লেটসি হোয়াট হ্যাপেন্স তবে বলে রাখি যদি কুরুস্বরের কারচুপি হয় ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না বাংলাদেশে এটা নিশ্চিত এটা আপনি আপনাদেরকে বলতে পারি ভালো থাকবেন কথা আগামীকালকে ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম